যে কোনো ফোনের fingerprint lock করবেন কিভাবে, অর্থাৎ আপনার ফোনকে অবশ্যই সুরক্ষিত এবং সিকিউরিটি দিতে fingerprint আমরা সেট করব। তো এর জন্য অবশ্যই আমরা চলে যাব আমাদের সেটিং, ফোনের সেটিং অপশনে। ফোনের সেটিংস অপশনে গিয়ে সেখানে আমরা বের করব। এখানে বিভিন্ন প্রকার অপশন দেখতে পাবেন, তার মধ্যে অবশ্যই সিকিউরিটি অ্যান্ড লোকেশন। তো অনেক সেটে অনেক রকম থাকতে পারে, তো আপনি জাস্ট এই সিকিউরিটি লেখা থাকলে সেটাতে আপনি ক্লিক দিবেন এবং আইকন দেখতে পাচ্ছেন সিকিউরিটি একটি আইকন আছে, সেই আইকনটি দেখে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন fingerprint, এই fingerprint এ কিন্তু অবশ্যই আপনাকে ক্লিক করে দিতে হবে, অন্যথায় অন্য কোনো জায়গায় করা যাবে না। সো আমি এটি বেরিয়ে যাচ্ছি, আমার অন্য জায়গায় ক্লিক লেগে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন fingerprint, fingerprint এ আমরা ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমরা নেক্সট নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, তো নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেবো। সো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, সো ভিডিওটি ভালো লাগলে বা উপকৃত হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সো এখানে দেখতে পাচ্ছেন fingerprint প্যাটার্ন এবং fingerprint পিন, fingerprint পাসওয়ার্ড। তো আমি সাজেস্ট করব আপনারা তিনটার মধ্যে যে কোনো একটি চুজ করে নেবেন। তো আমার যেটা পছন্দ, আমি fingerprint অ্যান্ড প্যাটার্ন যেটি রয়েছে সেটি আমি এখান থেকে সিলেক্ট করে দেব। এটি আমার কাছে সাজেস্ট অনুযায়ী আমার কাছে ভালো লাগে বা আমি এটি ইউজ করে থাকি। সো আমরা এটাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আসলে মোবাইলটি চলার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। জাস্ট আমরা সেখানে আমাদের নেক্সট করে দেওয়ার পর এখান থেকে আমরা উপরে দেখতে পাচ্ছেন স্কিপ যে বাটনটি রয়েছে, স্কিপ বাটনটিতে আমরা ক্লিক করে দেব। সো স্কিপ বাটনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্কিপ বাটন আমরা ক্লিক করে দেব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন টাচ this sensor. তো পিছনের ব্যাক পার্ট বা বাটন পার্ট যেটাতে আপনারা সেইভাবেই আঙ্গুলটা চাপ দিবেন, একটা করে চাপ দিবেন, একটা করে ছেড়ে দিবেন, একটা করে চাপ দিবেন, একটা করে ছেড়ে দিবেন। যখন এটি ফুলফিল কমপ্লিট হয়ে যাবে, যতক্ষণ না পূরণ হবে ঘরটি ততক্ষণ আপনাকে অবশ্যই আঙ্গুলটা ছোঁয়াতে হবে এবং ছেড়ে দিতে হবে, ধরতে হবে এবং ছেড়ে দিতে হবে। সো দেখতেই পাচ্ছেন এখানে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আমার ওকে হয়ে গেছে। এবং আপনারা অ্যানাদার, এখানে আরেকটি বিষয়, অন্য কারো ফিঙ্গারও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গার, তো আমি এখানে আমার ফিঙ্গারটি ডান হয়ে গিয়েছে। এখন আপনার কাজ শেষ, জাস্ট ফোনটি পাওয়ার বাটনে ক্লিক করে দিন, বন্ধ হবে, রানিং হবে এবং ফিঙ্গার দিয়ে চালু করে ফেলবেন। এটাই ছিল ফিঙ্গার দেওয়ার নিয়ম। যে কোনো ফোনে আপনারা ফিঙ্গার দিতে পারেন। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।